আসসালামু আলাইকুম। পারফেক্টভাবে ভাতের হাঁড়িতে কিভাবে আমি গ্যাসের চুলায় লোভনীয় করে ভাপা পিঠার রেসিপি করি, এটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শীত আসছে, ভাপা পিঠা না খেলে কি চলে? তো কথা না বাড়িয়ে চলে আসেন। এখানে আমি কিছু আটা নিয়ে নিচ্ছি, আটাতে হালকা পানি দিয়ে গলিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ভাতের পাতিল নিয়ে নিচ্ছি, ভাতের পাতিলে পানি নিয়ে নিচ্ছি। এখন আমি হাঁড়িটা আমি একটা ডাকনার নিচের ইটা ছুটিয়ে ডাকনাটা লাগিয়ে নিচ্ছি চারিদিক দিয়ে এরকম করে আটা দিয়ে। এখন আমি চুলাতে বসিয়ে দিচ্ছি, চুলাটা জাল ধরিয়ে দিচ্ছি। এখন আমি চালের আটা নিয়ে নিচ্ছি, নিয়ে এটাতে স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু মিলিয়ে নিব। নিয়ে এটাকে আমি হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন হালকা পানি দিয়ে আস্তে আস্তে করে আমি ডোটা করে নেব। এইভাবে কিছু টিপস ফলো করলে শুকনা চালের গুঁড়ি দিয়েও ভাপা পিঠাটা অনেক সুন্দর করে হয়। এখন আমার গোলানো হয়ে গেছে, দেখেন মুটে লাগে লেগে যাচ্ছে, এরকমভাবে গলিয়ে নিচ্ছি। এখন আমি একটা চালনি নিয়ে নিব, নিয়ে এটাকে চেলে নিব। তার আগে গুড় ও নারিকেল আমি করিয়ে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চালগুলা ইয়া গুঁড়িগুলা এরকম করে চেলে নিব। চেলে নিয়ে আমি এটাকে ভাপা পিঠা যে যেইখানে তৈরি করব সেই দুইটা বাটি নিয়ে নিচ্ছি। তো আমি কোনো বাটি খুঁজে পাই না ছোট ছোট, তার জন্য আমি একটা ফ্লাক্সের মুখ নিয়ে নিচ্ছি আর আমি এমনিতে একটা বাটি নিয়ে নিচ্ছি স্টিলের। এগুলাতে আমি প্রথমে কিছু গুঁড়ি দিয়ে দিব। এটা শুধু লবণ দিয়ে মাখানো, আর কিছু না। তা হালকা পানি দিয়ে আমি মাখিয়ে দেখলেন ছেলে নিচ্ছি। এখন আমি নারিকেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি গুড় দিয়ে দিচ্ছি। তো উপরে দিয়ে হালকা একটু গুঁড়ি দিয়ে দিব। তো আমার বেশিরভাগ গুঁড়িটি নিচেই পড়ে গেছে, এই কারণে আমার নারিকেলের ভাপটা বেশি ইয়া মিঠা গুড়ের ভাপটা বেশি উপরেই উঠে গেছে। তা আপনারা যে যেখান থেকে দেখছেন এখনও শীতের পিঠা খাইছেন কি না কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটু হলো লাইক কমেন্ট করে শেয়ার করবেন ও সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন। তো এই যে এরকম করে সবগুলা আমি সেলে নিয়ে নিব। নিয়ে এরকম করে বাটিটা পানি গরম হয়ে গেলে চুলার উপরে দিয়ে উঠিয়ে নিব। আর এরকম করে আমি বাফা পিঠাগুলা দিয়ে দিব। তো দেখেন হইতে মাশাল্লাহ পাঁচ মিনিটও লাগে না। এরকম করে আমি পাঁচ দশ মিনিটে এই প্রথমটা একটু টাইম নিছে, সবগুলা হয়ে গেল। তো কিছুটা একদম ওই মানে লাল হয়ে গেছে গুড়ে, আর কিছুটা হালকা লাল হয়েছে, এরকম করে বানিয়ে নিচ্ছি। তা আমি একটু গরম থাকার জন্য নিয়ে নিচ্ছি হটপটে, যে সময় খাই ও সময় যে গরম থাকে এই কারণে। আল্লাহ হাফেজ।